প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD exclusive চ্যানেলে স্বাগত জানাই। যে সকল ছাত্রছাত্রী 2026 সালে ফোর্থ সেমিস্টার অর্থাৎ HS exam দিতে চলেছ, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। কি এই আপডেট? তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই আপডেট সম্পর্কে সচেতন হয়ে যাবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব 2x formula নিয়ে। কি এই 2x formula? উচ্চমাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন পিছু দুটি বিকল্প রাখা হবে, অর্থাৎ যেখানে একটা প্রশ্নের উত্তর করতে হবে সেখানে তোমাদের জন্য দুটি প্রশ্ন থাকবে। সোজা কথায় বলতে গেলে তোমাদের যেখানে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে সেখানে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের বাছাই করার সুযোগ থাকবে। এবং ছোট, বড় বা মাঝারি সব ধরনের প্রশ্নের জন্যই এই নিয়ম কার্যকরী হবে। অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন বা 4 নম্বরের প্রশ্ন বা 8 নম্বরের প্রশ্ন, যে কোনো প্রশ্নই হোক না কেন, সেই প্রত্যেক প্রশ্নের জন্য এই একই নিয়ম কার্যকারী হবে। 2 নম্বরের প্রশ্ন যেখানে 4টি লিখতে হবে সেখানে তোমাদের 8টি প্রশ্ন থাকবে এবং যেখানে তোমাদের 5 নম্বরের প্রশ্ন দুটি লিখতে হয় সেখানে 4টি বিকল্প থাকবে। এতে তোমাদের প্রশ্ন বাছাই করতে সুবিধা হবে। শুধু তাই নয়, প্রবন্ধ রচনা, আনসিন প্রতিটি ক্ষেত্রেই এই নিয়ম কার্যকরী করতে হবে। এইগুলি নিয়ে সেদিন বৈঠকে আলোচনা হয়েছে। সেদিন যে বৈঠক বসেছিল সেখানে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত এখনও গৃহীত হয়নি। পরীক্ষা কমিটিতে আলোচিত বিষয়গুলি নিয়ে ফের বৈঠক হবে। সেহেতু সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে এখনও আসা সম্ভব হয়নি। এই কারণে আবার বোর্ডের বৈঠক হবে এবং পরবর্তী বৈঠকে তোমাদের সঠিক আপডেট জানানো হবে। তো সুতরাং আবারও আপডেট আসতে চলেছে। তোমরা সেই আপডেটগুলি যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখো এইসব ভিডিওগুলি এবং পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন সাজেশান, টিপস এবং বিভিন্ন প্রশ্নপত্রের সমাধান দেখার জন্য। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।